মায়ের কবরের পাশে। কবি বাবুল মুন্সী। মাগো, তুমি চলে গেলে আমায় দিয়ে ফাঁকি, বেদনা ভরাট কষ্ট মা কোথায় লুকিয়ে রাখি। আর কখনো ডাকবে না মা আমার এ নাম ধরে, স্মৃতিগুলো জাগলে মনে নয়নে জল ঝরে। টেলিফোনে বলতে মা আসবে কবে খোকা, সেই তুমি মা কেমন করে আমায় দিলে ধোঁকা। হাসি দিয়ে বলেছি মা আসবো কদিন পরে, তোমার কথা মনে হলে নয়নে জল ঝরে। ফাঁকি দিয়ে চলে গেলে না বলিয়া কথা, কোথায় লুকিয়ে রাখি বুক ভরা এই ব্যথা। বাবা আমায় দিল ফাঁকি সেই তো অবুঝ কালে, আগলে তুমি রেখেছ মা জড়িয়ে পিঠে কোলে। প্রবাস আমার কেড়ে নিল চাচা চাচিমা, একের পর এক জমাট বাঁধছে বুক ভরা ব্যথা। আর কোনোদিন হবে না মা তোমার সাথে দেখা, চিরজীবন অন্তরে রবে হারানো শোকের ব্যথা। আত্মীয় স্বজন দেশবাসী হারালাম আপনজন, ভাবনাতে দিন কাটে মা কোন দিন যেন হয় আমার মরণ। মাগো, তুমি ঘুমিয়ে আছো কবরের ওই দেশে, হারানো ব্যথার শোকে কাঁদি নীরব পাগল বেশে। তোমার আমার জগৎ মা দুইজনের দুই দেশে, আমার কবর হয় যেন মা তোমারই ওই পাশে। টেলিফোনে বলতে খোকা আসবে কখন বাড়ি, বুঝিনি মা হঠাৎ করে থেমে যাবে জীবনের রেলগাড়ি। কোলে পিঠে লালন করলে কাঁদলে নিতে বুকে, সেই তুমি মা চলে গেলে আমায় রেখে দুঃখে। জান্নাতবাসী করিও প্রভু আমার দুঃখিনী মাকে, জান্নাতের ওই ফুল বাগানে রাখিও যতনে। একদিন ঠিকই আসবো মা ওই কবরের দেশে, দেশবাসীকে বলবো আমার কবর দিও মায়ের কবরের পাশে।